চোখে জল আসার মতো ছোট একটি গল্প, আশা করি ভালো লাগবে। একটি ছেলে খুব সাদাসিধে ছিল। সে একটি দোকানে চাকরি করত। ছেলেটির বেতন ছিল মাত্র পাঁচ হাজার টাকা। ছেলেটির দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটি মেয়ে স্কুলে যেত। মেয়েটি ছিল পর্দাশীল, যদিও তার মুখটা প্রায়ই খোলা থাকত। একদিন হঠাৎ ছেলেটির নজর পড়ল মেয়েটির দিকে। এভাবে বেশ কয়েকদিন যাবার পর মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে লক্ষ্য করে। মেয়েটিও বাঁকা চোখে ছেলেটিকে দেখতে শুরু করল। ছেলেটি মেয়ের চলাফেরা দেখে মুগ্ধ হয়ে আফসোস করতে লাগল, ইস, যদি আমিও আজ পড়াশোনা করতে পারলাম, তাহলে সাহস করে মেয়েটির সাথে কথা বলতে পারতাম। মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে ভীষণ পছন্দ করে। তাই একদিন মেয়েটি ছেলেটির দোকানের পাশে দাঁড়িয়ে রইল। তখন দুপুরের খাবার খাওয়ার জন্য ছেলেটি বাহির হইল। সে চায়ের দোকানে গিয়ে পাঁচ টাকার একটি রুটি খেয়ে পানি পান করে আসতে লাগল। তখন মেয়েটি তার কাছে গেল, তুমি ভাত খেলে না, রুটি দিয়ে পেট ভরবে। তখন ছেলেটি মেয়েটিকে দেখে অবাক হয়ে গেল। তখন ছেলেটি বলল, আমি ভাত খেলে আমার মা আর ছোট বোনকে কি খাওয়াবো? মেয়েটি শিক্ষিত, তাই অল্পতেই বুঝে গেল। সে হাত ধরে বলতে লাগল, তাহলে তুমি যে আমাকে পছন্দ করো, আমাকে কি খাওয়াবে? তখন ছেলেটি বলল, আমি তো তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না, কারণ সে যোগ্যতা আমার নেই। তবে এটা সত্যি যে তোমাকে দেখলে আমার খুব ভালো লাগে, তাই দেখি। মেয়েটি ছেলেটির কথা শুনে চোখ দিয়ে পানি ধরে রাখতে পারল না। সে বুঝে গেল ছেলেটির চরিত্র ও ভাবনা ও সুন্দর। সেদিন মেয়েটি চলে গেল। বাসায় গিয়ে রাত্রিবেলা মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। পরে তাকে ডাক্তারের কাছে নিয়ে আসা হলো। বলা হলো তার দুইটাই কিডনি নষ্ট। তখন মেয়ের বাবা ফোন করে তার বন্ধু ছেলেকে, যার সাথে বিয়ে দেওয়ার জন্য সে পাগল। কিন্তু মেয়েটি তার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি না, কারণ ছেলেটির টাকা থাকলে কি হবে, তার চরিত্র খারাপ, সে লোভী। এদিকে মেয়েটির কোনো লোভ ছিল না। যাই হোক, হব জমাই আসার পর তাকে সব খুলে বলল, তোমার থেকে একটি কিডনি খুলে আমার মেয়েটিকে দাও। তুমি তো বলছো আমার মেয়েকে অনেক ভালোবাসো, তাকে পেলে তুমি ভালো হয়ে যাবে, তাহলে আজ পরীক্ষা দাও। তখন ছেলেটি বলল, আমি আপনার রোগা মেয়েকে বিয়ে করব কেন? আমার কি সুস্থ মেয়ে অভাব নাকি? এ বলে সে চলে গেল। বাবা তখন কেঁদে কেঁদে মেয়ের কাছে সব খুলে বলল।
মেয়েটি বলল, বাবা তুমি কেঁদো না, একটা পথ এখনো আছে। তুমি এক কাজ করো, আমাদের সমনের মধ্যে বড় একটা গ্যারেজ আছে না, সেখানে তুমি যাও, যে তাইব নামের একটা ছেলে আছে তাকে নিয়ে আসো, আমার কথা বলো। তখন বাবা ছেলেটিকে নিয়ে আসলো। মেয়েটিকে দেখে ছেলেটির চোখ ভিজে পানি পড়তে লাগলো, কারণ মেয়ের বাবা তাকে সব খুলে বলছে। তখন ছেলেটিকে মেয়েটিকে বলল, তুমি আমাকে একটা কিডনি দিবে। ছেলেটি বলল, কিডনি দিবার জন্যই আমি এসেছি। মেয়েটি তাকে বলল, তুমি কি চাও? ছেলেটি বলল, তুমি সুস্থ হয়ে আমার দোকানের সামনে দিয়ে যাবে আর দূর থেকে আমার দিকে তাকিয়ে দেখবে, এই অনুমতিটুকু চাই। এই কথা শুনে মেয়েটি ও বাবা তাদের চোখের পানি ধরে রাখতে পারল না। অবশেষে মেয়েটি বিছানা থেকে উঠে ছেলেটির দু পায়ে জড়িয়ে ধরে বলল, এ জীবনে তোমার থেকে আমাকে মৃত্যু আলাদা করতে পারবে, আর কেহ পারবে না। তারপর মেয়েটি বলল, আমার কোনো কিডনি নষ্ট হয়নি, এসব ছিল আমার সাজানো নাটক। আমি যা ভেবেছিলাম তাই হয়েছে। তোমাকে দেখে বুঝেছিলাম তুমি আমার একমাত্র যোগ্য। এখন কিপটামি না করে গল্পটি কেমন লাগছে জানান। একটা লাইক তো আশা করাই যায়।